আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা এবং সুপ্রিয় চাষি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কৃষিভিত্তিক নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, আমি বর্তমানে অবস্থান করেছি একটা হাইব্রিড ঝিঙ্গা খেতে। তো এখানে উন্নত পদ্ধতিতে অত্যাধুনিক পদ্ধতি ব্যবহার করে, আধুনিক পদ্ধতি ব্যবহার করে এখানে মালচিং ফিল্মের মাধ্যমে ঝিঙ্গা চাষাবাদ করা হয়েছে। তো বন্ধুরা, আপনি কি সারা বছর এই ঝিঙ্গার চাষাবাদ করতে চান? আপনি কি সারা বছর ঝিঙ্গা থেকে ফলন পেতে চান? তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি জরুরি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এসিআই সিডের অসাম জাতের ঝিঙ্গা চাষাবাদ করা হয়েছে। বন্ধুরা, মূলত এই অসাম জাতের ঝিঙ্গাটা সারা বছর চাষাবাদ করা যায়। বন্ধুরা, আমরা যদি এই এসিআই সিডের অসাম জাতের ঝিঙ্গা চাষাবাদ করি তাহলে পনেরো থেকে বিশ পার্সেন্ট ফলন কিন্তু অলরেডি আমরা বেশি পেয়ে যাব। তো বন্ধুরা, এই এসিআই সিডের অসাম জাতের ঝিঙ্গাতে ব্যাপক ফলন এবং এটা চাষাবাদ করা খুবই লাভজনক এবং চাষাবাদ করে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। মূলত একটা ঝিঙ্গার আকার হয়ে থাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত। তো বন্ধুরা, এই ঝিঙ্গার একটা অত্যাধুনিক বৈশিষ্ট্য আছে এবং গুরুত্বপূর্ণ একটা কার্যকারিতা আছে, সেটা হচ্ছে আপনি যদি অসাম জাতের ঝিঙ্গা চাষাবাদ করেন তাহলে কিন্তু এটা সারা বছর চাষাবাদ করতে পারবেন। অতিরিক্ত খরা, অতিরিক্ত খরার মাঝখানেও কিন্তু আপনি অসাম জাতের ঝিঙ্গা চাষাবাদ করতে পারবেন। বন্ধুরা, আজকের তাপমাত্রা কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠেছে। তো এই বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে বর্তমানে ঝিঙ্গার অবস্থা দেখুন, বর্তমানে আজকের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠেছে। তো আমি একটা কথাই বলবো আমার কথার মাধ্যমে যে এই জমির সাথে আপনার জমিটার তুলনা করুন। তো এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলোর অবস্থা কেমন। এখানে গাছগুলো কিন্তু সুন্দর এবং সুরক্ষিত, রোগমুক্ত, সুস্থ গাছ আছে। তো আপনারা যদি এইরকম অসাম জাতের ঝিঙ্গা চাষাবাদ করেন তাহলে কিন্তু এইরকম ফলন পেতে পারেন। আর বন্ধুরা, আপনারা দেখুন যে মাচার নিচের অবস্থা, তো মাচার নিচে কত ঝিঙ্গা ধরেছে। তো বন্ধুরা, আপনারা যদি এই হাইব্রিড ঝিঙ্গা চাষাবাদ করেন তাহলে কিন্তু অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। তো বন্ধুরা দেখুন যে এই যে প্রত্যেকটা ডালের গিট গিট পর্যন্ত কিন্তু এখানে ঝিঙ্গা ধরেছে। তো বন্ধুরা, প্রত্যেকটা ডালের কণায় কণায় কিন্তু এখানে ফুল এসেছে, ফল এসেছে। তো বন্ধুরা, এটা বাজারজাতে কিন্তু ব্যাপক সুবিধা। তো এটা প্রায় আকার আকৃতি হয়ে থাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। আপনি যখন এটা বাজারজাত করতে চান এবং বাজারজাত করবেন তখন কিন্তু আপনার জন্য সফলতা বয়ে আনবে। কেমন? যেভাবে সফলতা বয়ে আনবে সেটা হচ্ছে, বর্তমানে কিছু তথ্য আপনাদেরকে উপহার দেওয়ার জন্য কিন্তু আমার প্রাণপ্রিয় কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই আছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তুহিন।
আপনি কি এখানে ঝিঙ্গা চাষাবাদ করেছেন?
জি জি জি, চল্লিশ শতক জমিতে।
কত শতক মাটিতে ঝিঙ্গা চাষাবাদ করেছেন? এই অসাম জাতের ঝিঙ্গা চাষাবাদ করে আপনি কতটুকু সফলতা অর্জন করছেন?
আসসালামু আলাইকুম, আপনাদেরকে ধন্যবাদ।
এই অসাম জাতের তৈরি আপনারা চাষ করবেন। এই অসাম জাতের তৈরি চাষ করে আমি অনেক লাভবান হয়েছি এবং অসংখ্য ধরে এবং বাজারজাত উন্নত মানের বাজারজাত বাজারজাত করা যায় এবং এমন ভাবে ধরছে আমি লাগারে পাঁচ সাত দিন ধরে লাগারে কাটতেছি এই অসাম জাতের ঝিঙ্গা।
আপনি এখানে কি পদ্ধতিতে কি পদ্ধতি অনুসরণ করে এখানে ঝিঙ্গা চাষাবাদ করেছেন?
এখানে মালচ মালচিং করেছি আমি। মালচিং করলে ঝিঙ্গাটা ভালো হয়। আমি আগে ভাবতেছিল যে ঝিঙ্গাটা মালচিং করে করবো, তাই এবার করে দেখি যে অনেক লাভবান এবং আমার গাছ দেখতেছেন এত তাপমাত্রাতেও আমার গাছ সঠিকভাবে ঠিক আছে। মালচিং করলে মালচিং করে এই ঝিঙ্গাটা করলে যে এত ফলন হয় আমি আগে স্বপ্নও জানি না। তবে আপনারা যদি ঝিঙ্গা করেন তাহলে এই মালচিং করে এই অসাম জাতের ঝিঙ্গা জোড়া আগুর জাতে করেন তা অনেক লাভবান হতে পারেন সবাই। আমি হয়েছি এবং আপনারাও হতে পারেন। এই ঝিঙ্গাটা আমি করে অনেক লাভজনক হয়েছি। এই অসাম জাতের ঝিঙ্গা অনেক ধরে, আমি পাঁচ দিনে লাগারে কেটেছি, পাঁচ মণ সাড়ে পাঁচ মণ করে পাঁচ দিন একসাথে লাগারে ঝিঙ্গা কেটেছি। এই ঝিঙ্গাটা অনেক ফলন, মানে অসংখ্য ধরে। আমি মালচিং করে করছি, এই মালচিং করে করাতে আরো অনেক উপকার হয়েছে। এই অসাম জাতের ঝিঙ্গাটা আমি করেছি, এখানে এই ঝিঙ্গাতে পোকামাকড় এবং রোগ বালাই নাই। আর এই ঝিঙ্গাটা সারা বছরই করা যায়। এই ঝিঙ্গাটা এমন ভাবে ভালো হয় যে বাজারজাত করতে অনেক সুবিধে এবং ভালো, মানে কেট কুট কম বাড়ায় এবং উন্নত মানের টাকা বেশি পাওয়া যায়।
ধন্যবাদ প্রাণপ্রিয় কৃষক ভাইকে। এখানে তিনি অত্যন্ত পরিশ্রম করে মালচিং ফিল্মের মাধ্যমে অসাম জাতের ঝিঙ্গা চাষাবাদ করেছেন। তো বন্ধুরা, আপনারা যদি সারা বছর এই অসাম জাতের ঝিঙ্গা চাষাবাদ করতে চান এবং সারা বছর যদি ঝিঙ্গা উৎপাদন করতে চান তাহলে কিন্তু অসাম জাতের ঝিঙ্গার কোনো বিকল্প নাই। তাই আমি আপনার জন্য সাজেস্ট করতে পারি, আপনি অবশ্যই অসাম জাতের ঝিঙ্গা চাষাবাদ করুন এবং সারা বছর দেশকে পুষ্টি সমৃদ্ধ খাবার উপহার দিন।